হাই ফ্রেন্ড, GREEN EARTH আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর নিজেদের ছাদে ফুল ফলে ভরিয়ে তুলেছেন। আজ আমি উইন্টারের পিটুনিয়া নিয়ে ভিডিও করছি। তো শুরু থেকে পটিং থেকে একদম ফুল ফোটা পর্যন্ত আমি সম্পূর্ণ আপডেট ভিডিও দেখাবো। তো বন্ধুরা, আজকে যারা আমার ভিডিওতে প্রথম দেখছেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বটন অন করে দেবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এটা আমি সেকেন্ড পটের গাছ কিনে এনেছি। আপনারা সবসময় চেষ্টা করবেন সেকেন্ড পটের গাছ কেনার। সেকেন্ড পটের গাছ একটু বড় হয় আর ম্যাচুরিটি থাকে, আর এগুলো কোনোভাবেই মারা যাওয়ার সম্ভাবনা থাকে না। আর যদি এই ছোট্ট ফার্স্ট পটের গাছ আনেন তো একটু রিস্ক থাকে, তখন আপনারা অবশ্যই সেটা 3 ইঞ্চির পট থেকে স্টার্ট করবেন মাটির পটে। তো আমি এখানে পুরানো টবে মাটি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে পুরানো টবে দুটো টবের মাটি নিয়ে নিলাম দেখুন। আর এতে অর্ধেকের মতন বালি আর কোকোপিট তো আগেই মিশানো ছিল, তাই জন্য মাটির পরিমাণটা আমি একটু বেশি নিলাম। আর নিয়ে নিচ্ছি এক টব কম্পোস্ট, এটা কাউডাং কম্পোস্ট। আপনারা যদি এখানে নতুন মাটি নেন তো অবশ্যই মাটির রেশিওটা কমিয়ে বালি আর কোকোপিটের রেশিওটা বাড়িয়ে দেবেন। আমি এখানে আবারও এক টব কোকোপিট নিয়ে নিচ্ছি। কোকোপিট শীতের গাছের জন্য খুবই ভালো মিডিয়া, এটা গাছের শিকড়কে বাড়তে দেয়। আর এখানে হাফ বালি নিয়ে নেবেন। আমার কাছে মাটি দিয়ে দিচ্ছি কারণ এগুলো অলরেডি বালি মিশ্রিত ছিল, আপনাদের দেখার সুবিধার্থে আমি এটা এইভাবে দেখালাম। বন্ধুরা, যারা কোকোপিট দিতে পারবে না তারা অর্ধেক বালি অর্ধেক মাটি আর কম্পোস্ট অর্ধেক মিশিয়ে মিডিয়াটা তৈরি করবেন। আর ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন। ফাঙ্গিসাইড না থাকলে আপনারা কিচেন থেকে রান্নার হলুদ নিয়ে 2 চামচ মতো লাগিয়ে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মাটিটা মিশ্রিত করবেন। আর এখন সার আর প্রয়োগ করবে না, এই কম্পোস্টে এখন গাছ বাড়বে। আর যখন গাছ 1 মাস বয়স হবে তারপরে আপনারা কোনো ড্রাই খাবার দেবেন। আর তার মাঝখানে কী খাবার দেবেন সেটা আমি সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওতে। আর ড্রেনেজ সিস্টেমটা আপনারা খুব ভালোভাবে রাখবেন। আর নিচে ভালো করে ফুটো করার পরে আপনারা তাতে নুড়ি পাথর বা ইটের টুকরো দিয়ে 1 ইঞ্চি ভরে দেবেন বা এরকম ডিমের খোসা কাজ করে দিতে পারেন। এটা খুব ভালো ড্রেনেজ সিস্টেমের কাজ করে, একটু বেশি পরিমাণে দিতে হবে।
তাহলে ড্রেনেজটা খুব ভালোভাবে কাজ করবে, জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালোভাবে হবে। আমি এখানে মাটি ভরে নিচ্ছি, প্লাস্টিক মিডিয়াতে করছি। অবশ্যই খুব ভালোভাবে জল বুঝে বুঝে দিতে হবে। আপনাদের যাদের জল নিয়ে সমস্যা হয় বুঝতে পারেন না, আপনারা অবশ্যই করে মাটির টবে করবেন, কখনোই প্লাস্টিক টবে করবেন না। তো এবার প্লাস্টিক টবে মাটিগুলো ভরার পরে আমি একটু ভালোভাবে ওয়াটারিং করে নিচ্ছি। তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আরও একবার বলছি, আর সাথে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন এবার আমি এখানে গাছটাকে লাগিয়ে ফেলবো। তো যখন দেখবেন যে গাছটা বেরোচ্ছে না, নিচে দিয়ে একটা ছোট্ট কাঠি দিয়ে এইভাবে তুলবেন। আর আপনি যে টবটা থেকে বের করলেন সেটা একটা চাপ দিয়ে একটা আকার তৈরি করে নেবেন, সেটারই মধ্যে দেবেন। কোনো বেশি চাপাচাপি করবেন না, আর গাছের গোড়ায় এক্সট্রা নতুন মাটি দেবেন না, ওইভাবে আলতো করে বসিয়ে দেবেন। আমি ওইভাবেই বসিয়ে রেখে দিলাম। এতে গাছের একদম কোনো ক্ষতি হবে না, আর গাছ খুব ভালো গ্রোথ হবে। যখন আপনারা এই নতুন গাছের গোড়ায় মাটি দিতে যাবেন আর একটু চাপাচাপি করে বসাবেন, তখনই গাছ মারা যায়। তো দেখুন এটা আমার বেশ 25 দিনের কাছের ভিডিও। 25 দিনের পরে দেখুন ফুল ফুটে গেছে, গাছের গ্রোথ বেড়ে গেছে, চারিদিকে গাছের শাখা প্রশাখা বেরিয়ে গেছে। তো এখানে আমি প্রয়োগ করেছি এক সপ্তাহ পরে থেকে একদম পাতলা করে গোলা সরিষার খোলের লিকুইড, আর আদার্স কোনো খাবার এই গাছে প্রয়োগ করিনি, আর কোনো ড্রাই খাবারও প্রয়োগ করিনি। আপনারা সবসময় ফুলের কুড়িটা কেটে ফেলবেন। দেখুন আমি কেটে দিয়েছি। ফুলের কুড়ি কখনোই রাখবেন না ছোট গাছের। এখন গ্রোথের সময় গ্রোথ হতে দিন, টব যখন ভরে যাবে গাছে তখনই আপনারা গাছের ফুল নেবেন। তারপরে গাছের শুকনো পাতা, নিচের বড় পাতা সমস্ত কেটে দেবেন। চলুন 1.5 মাসের উপর হয়ে গেছে, বেশ 1.5 মাস পেরিয়ে গেছে। গাছের গ্রোথ দেখুন, গাছে ফুলে ভরে গেছে, মাটি পুরো গাছের টবে দেখাই যাচ্ছে না মাটি। এবার চলুন আমি মাটিটা চেক করিয়ে দিই। দেখুন আমার মাটিটা কতটা ঝুরঝুরে আছে, আর কিন্তু এটা ভিজে আছে মাটিটা, একদম কিন্তু কারোর সঙ্গে কারোর লাগছে না। দেখুন একদম দানা দানা ভাব, একে অপরের থেকে আলাদা আছে। আর সম্পূর্ণ যখন এই পাতাগুলো শুকিয়ে যাবে সমস্ত কিছু আপনাদের টবে থেকে বের করে ফেলতে হবে, কারণ এটা থেকে ফাঙ্গাসের সম্ভাবনা থাকে। আমি এখনও পর্যন্ত শুধুই সর্ষের খোলের লিকুইড দিয়েই গাছ বড় করেছি। একটা করে গাছে 7টা থেকে 8টা ফুল ফুটে আছে।
তো বন্ধুরা, এখনও পর্যন্ত আমি কোনো ড্রাই খাবার প্রয়োগ করিনি বা কোনো কেমিক্যাল প্রয়োগ করিনি। যতটাই গোবর সার দিয়েছিলাম আর সরিষার খোল সপ্তাহে একবার দিয়েছি। লাস্ট দিকে তো আমার দিতে দেরি হয়েছিল, উইকে দেওয়াই হয়নি। আপনারা অবশ্যই উইকে দেবেন। উইকে যদি দেন তাহলে গাছের গ্রোথ আরও বৃদ্ধি পাবে। আর অবশ্যই করে আপনারা যখন কোনো লিকুইড খাবার প্রয়োগ করছেন সামান্য ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। আমি এখানে একটাই লিকুইড খাবার প্রয়োগ করেছিলাম, আর তার আর একবার ট্রাই করেছি যখন বেশ ঠান্ডাটা পড়েছিল। সপ্তাহে একবারই জল প্রয়োগ করেছি, বারবার করিনি। যেহেতু এটা আমার প্লাস্টিকের টব, এই টবের মাটি শুকাতে চায় না, ওই জন্য সপ্তাহে একবার প্রয়োগ করেছি। কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, সরিষার জল আর দিয়েছিলাম কিছুটা গুড় একসাথে মিশিয়ে আমি সপ্তাহে এক সপ্তাহ রেখে আর সেই জল প্রয়োগ করেছি লাস্ট উইকে। তাতেই রেজাল্ট দেখুন, ফুলে গাছ ভরে গেছে। আর এছাড়া আমি আদার্স কোনো কিছু গাছে প্রয়োগ করিনি। আর মাটি সব সময় শুকাবেন, মাটি না শুকানো পর্যন্ত আপনারা বারবার জল দিতে যাবেন না। প্রয়োজনে আপনারা এরকম সব রকম লিকুইড একসাথে মিশিয়ে উইকে একবার প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আর অবশ্যই এক মাসে একবার কোনো না কোনো হোমমেড ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন বা বাজারের কেনা ফাঙ্গিসাইড, পেস্টিসাইড প্রয়োগ করবেন। আর বন্ধুরা, হোমমেড পেস্টিসাইডের ভিডিও আমার লিঙ্কে আছে, আমি অবশ্যই আপনাদের দিয়ে দেবো। আর সব সময় এরকম শুকনো পাতাগুলো আপনারা তুলে ফেলবেন, তাহলে গাছের ফাঙ্গাসের অ্যাটাক হবে না আর গাছ খুব ভালো গ্রোথ নেবে। দেখুন, একটা করে গাছে 7 থেকে 8খানা ফুলে ভরে আছে ওই লিকুইড, ঘরোয়া লিকুইড প্রয়োগ করে। আর আপনারাও এইভাবে ট্রাই করুন। এই আলু পেঁয়াজের কলার খোসা গাছকে খুব ভালো গ্রোথ আনে আর গাছে ফুল ফলে ভরিয়ে তোলে। এটা আপনারা সমস্ত গাছে প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, আজকের মতো এটুকুই। নমস্কার।